আসসালামু আলাইকুম, আজকের ভিডিওতে welcome. আজকে যে সার্কুলারটি আবেদন করব, এই সার্কুলারটি আজকে আপনি বিকেল পাঁচটার মধ্যে যদি আবেদন না করেন তাহলে আপনি আর আবেদন করতে পারবেন না, কারণ আজকে আপনার হচ্ছে লাস্ট ডেট, আজকে চব্বিশ তারিখ। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে পদ সংখ্যা ছিল তিনটি, মানে এখনও তিনটি পদ সংখ্যায় আছে, ফার্মাসিস্ট এবং অফিস সহকারী কম্পিউটার মধ্যে সহকারী ভান্ডার রক্ষক। দেন এইখানে দেখতে পাচ্ছেন যে চারটি পদ, চারটি, এখানে চল্লিশটি পদ, এখানে চারটি পদ। আপনি চাইলে এখানে আবেদন করতে পারেন, খুবই অনেক বড় সার্কুলার। দেন এখানে আবেদন করার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে যে এসএসসি পাস হওয়া লাগবে, কারণ কম্পিউটার টাইপ গুটি হওয়া লাগবে বিশ বিশ মানে বাংলাতে বিশ মিনিটে, বাংলাতে বিশ মিনিটে। দেন এইখানে যেটা হবে, এইখানে হচ্ছে যে বয়স লাগবে আঠারো অ্যান্ড বয়স লাগবে, সর্বশেষ বয়স লাগবে বত্রিশ, মানে আঠারো বছর থেকে শুরু করে বত্রিশ বছরের মধ্যে যদি আপনি হন তাহলে অবশ্যই এটা আপনি আবেদন করতে পারবেন। দেন এটা হচ্ছে আবেদনটা ছিল চব্বিশ দুই দু হাজার পঁচিশ সালে এবং আবেদনটি শেষ হয়েছে চব্বিশ তিন দু হাজার পঁচিশ সালে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনারা চাইলে আবেদন করতে পারেন। আর এটা হচ্ছে পরীক্ষা কবে হবে, এটা আনুমানিক ধরা যাচ্ছে যে আবেদনের লাস্ট ডেট থেকে ধরা যায় যে তিন মাস বা চার মাসের মধ্যে পরীক্ষা হতে পারে। পরীক্ষার জন্য যে সকল বিষয়গুলো পড়া লাগবে বা যে সকল টপিকগুলো পড়া লাগবে সে সকল টপিকগুলো পড়তে জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে একটি দেখবেন যে গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপ, আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন, তাহলে আপনারা এই এই পরীক্ষার যে সাজেশনগুলো দরকার সেই সাজেশনগুলো পেয়ে যাবেন। সো এ হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জানিয়ে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।